মেটাল বডি। দুশো টাকার প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি ছাতা এবং টোটাল হচ্ছে মোট হচ্ছে আপনার দশটি আইটেম। আপনারা ফিশিং করবেন যে সময় এইভাবে লাগিয়ে মাছ ধরতে পারবেন। আপনার হাত দিয়ে ধরতে হলো না, আপনি হাত দিয়ে ছিপ ধরে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি ফুল প্যাকেজ, যে প্যাকেজটিতে থাকবে হচ্ছে আপনার দশটি আইটেম, মোট দশটি আইটেম। দেখেন আমি এখানে হচ্ছে আপনার লিখে নিয়েছি। প্যাকেজটির মূল্য থাকবে হচ্ছে তেইশশো টাকা। প্যাকেজটির মূল্য থাকবে হচ্ছে তেইশশো টাকা। কি কি থাকবে? ছিপ থাকবে একটি আট ফিট, হুইল থাকবে হচ্ছে আপনার এক হাজার সিরিজের একটি, সুতা থাকবে একটি বেলুগা কিংবা কার্প এক্সপার্ট যেটি নিতে পারেন, লাগলে নিবেন। সীসা থাকবে দুই পিস, স্টপার থাকবে দুই পাতা মানে দুইটা জোপা, সুইবেল থাকবে দুই পিস, টোন থাকবে দুই পিস, চার থাকবে একশো গ্রাম, বড়শি থাকবে এক পাতা, একটি ছাতা থাকবে। পেয়ে যাবে। আমি আপনাদেরকে ফুলে মানে ফুটাইয়া দেখাই আর কি। দেখেন এভাবে টান দিবেন, একটি ছাতা আপনারা এই প্যাকেজটির সাথে পাবেন। দেখেন আপনারা তেইশশো টাকার ভিতরে যে এত কম রেটের ভিতরে যে একটি ছাতাও পেয়ে যাবেন। দেখেন এইভাবে আপনারা মাথায় লাগিয়ে নেবেন, এইভাবে দেখেন আপনারা ফিশিং করবেন যে সময় এইভাবে লাগিয়ে মাছ ধরতে পারবেন। আপনার হাত দিয়ে ধরতে হলো না, আপনি হাত দিয়ে ছিপ ধরে রাখবেন। অনলি অন তেইশশো টাকায় পেয়ে যাবেন এই ছাতা সহ মোট দশটি আইটেম। তো চলুন প্যাকেজটি দেখাই। হচ্ছে আপনার মোট দশটি আইটেম। দেখেন এখানে কিন্তু আমি চার্ট করে নিয়েছি। ফুল প্যাকেজটির মূল্য থাকছে মাত্র তেইশশো টাকা। দেখেন এখানে কিন্তু আপনার দেওয়া রয়েছে সব কোয়ালিটির কি কি থাকবে সবই দেওয়া রয়েছে এবং আপনারা হচ্ছে সরাসরি দেখতে পারবেন এখানে। তো আমরা হচ্ছে প্রথম অবস্থায় দিচ্ছি হচ্ছে আপনার একটি আট ফিটের টেলিপার্টনারের রড। এটা হচ্ছে আপনার আট ফিটের একটি টেলিপার্টনারের রড, আট ফিট স্যামসাং টেলিপার্টনারের আট ফিটের একটি রড থাকবে। এটি পেয়ে যাবেন আপনারা এই প্যাকেজটির সাথে মাত্র তেইশশো টাকায় এত সুন্দর একটি প্যাকেজ পেয়ে যাবেন। একটি রড থাকবে আট ফিটের। তারপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার সিরিজের একটি রিল, এই রিলটি পেয়ে যাবেন। এটি হচ্ছে আপনার এক্স ইউএল your ফিশের একটি রিল। দেখেন your fish, your fish ব্র্যান্ডের একটি রিল, এটি পেয়ে যাবেন হচ্ছে এক হাজার সিরিজ। এই রিলটি কিন্তু মেটাল বডি, মেটাল, এটি কিন্তু প্লাস্টিক না, এটি হচ্ছে মেটাল বডি।
আর আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার একটি সুতা। এই সুতাটি হতে পারে আপনার কার্প এক্সপার্ট বেলুগা, আপনারা চাইলে কার্প এক্সপার্টও নিতে পারবেন, বেলুগাও নিতে পারবেন। দেড়শো মিটারের একটি সুতা পেয়ে যাবেন, দেড়শো মিটারের একটি সুতা পেয়ে যাবেন এই প্যাকেজটির সাথে থাকবে। আরো থাকবে হচ্ছে একশো গ্রামের চার। এটি হচ্ছে খুবই ভালো চার এবং মাছ ভালো আসে। একটি চার পেয়ে যাবেন একশো গ্রামের। দেখেন এখানে একশো গ্রামের একটি চার পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে দুটি টোন, এটা দুটি টোন পেয়ে যাবেন, একটি রিং টোন, একটি ক্লিপ টোন, দুটি টোন পাবেন। আরো থাকবে হচ্ছে আপনার সুইবেল, সুইবেল থাকবে হচ্ছে, স্টপার থাকবে হচ্ছে আপনার দুই পাতা, দুই জোপা স্টপার থাকবে এবং দুইটি সুইবেল পাবেন। এখানে দুইটি সুইবেল পেয়ে যাবেন। এবং আরো পাবেন হচ্ছে আপনার দুইটি সিঙ্গার সীসা, দুইটি সিঙ্গার সীসা পেয়ে যাবেন, ফুলের সীসা। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার মারুতু, মারুতু হচ্ছে হুকস বড়শি পেয়ে যাবেন। আপনারা সাইজ কম বেশি নিতে পারবেন, বারো, তেরো, চোদ্দ, পাঁচ, ছয়, সাত, যার যে সাইজ লাগবে আপনারা নিতে পারবেন। এক পাতা বড়শি পেয়ে যাবেন। টোটাল হচ্ছে আপনার মোট দশটি আইটেম থাকবে। আর যেটি হচ্ছে থাকবে হলো আপনার আকর্ষণীয় ভাবে, এটি হচ্ছে একটি ছাতা ফিশিং করার জন্য, যা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন, আমি মাথায় নিয়েছিলাম, আপনারা দেখেছেন। এটি হচ্ছে খুব সহজে আমি যেভাবে লাগিয়ে দিছি সেইভাবে লাগিয়ে নিতে পারবেন আপনারা আমার ভিডিও থেকে। এভাবে এটি টান দিলে আপনার খুলে যাবে এবং খুলে যাওয়ার পর একটি হুক আছে, এখানে লাগে থাকবে। থাকার পর আপনারা মাথায় লাগিয়ে নেবেন। এর ভিতর সাইড হচ্ছে রাবার সিস্টেমের দেওয়া রয়েছে। তো তেইশশো টাকার প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি ছাতা এবং টোটাল হচ্ছে মোট হচ্ছে আপনার দশটি আইটেম। দেখেন এত সুন্দর একটি প্যাকেজ আপনারা চাইলে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা দেখেন এখানে আমি বলবো না আপনারা পড়বেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন পার্সেলটি আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের রাইডার আপনাদের হাতে পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন এখনই অর্ডার নাম্বারে কথা বলে প্যাকেজটি নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।